সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে ইংলিশ তে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওতে আমরা যা দেখব তা হচ্ছে প্রচলিত যে ইংরেজি গুলো আছে সেইগুলো নিয়ে আমরা আজকে কথা বলব স্বাগত ওয়েলকাম ওয়েলকাম আজ শুক্রবার টুডে ইজ ফ্রাইডে টুডে ইজ ফ্রাইডে আমার প্রিয় দিন শুক্রবার মাই ফেভারেট ডে ইজ ফ্রাইডে মাই ফেভারেট ডে ইজ ফ্রাইডে শুক্রবার সপ্তাহের শেষ কর্ম দিবস ফ্রাইডে ইজ দ্য লাস্ট ওয়ার্কিং ডে অফ দ্য উইক ফ্রাইডে ইজ দ্য লাস্ট ওয়ার্কিং ডে অফ দ্য উইক আমি শুক্রবার স্কুলে যাই আই গো টু স্কুল অন ফ্রাইডে I go to school on friday তুমি কি শুক্রবারে ছুটি পাও do you get a holiday on friday do you get a holiday on friday শুক্রবার আমরা মসজিদে যাই we go to the mosque on friday we go to the mosque on friday শুক্রবার তার পরীক্ষা আছে হি অর শি হ্যাজে হি অর শি হ্যাজে শুক্রবারে বাজারে ভিড় বেশি হয় দ্য মার্কেট ইজ মোর ক্রাউডেড অন ফ্রাইডে দা মার্কেট ইজ মোর ক্রাউডেড অন ফ্রাইডে আমি শুক্রবার আমার বন্ধুর সাথে দেখা করতে যা আমরা সূর্য পূর্ব দিকে উদিত হয় দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট দা সান রাইজেস ইন দ্য ইস্ট

তোমরা ভাগ্যবান ইউ আর লাকি ইউ আর লাকি গোল দা আর্থ ইস রাউন্ড বিড়াল ইদুর মারেট খিলস মাহি সত্য কথা বলে মাহি স্পিক্স দ্য ট্রুথ Mahi speaks the truth Paddyakti Varanudhi The Padma is a big river The Padma is a big river Bangalira Shahoshi Bangalese are brave Bangalese are brave Manusha Marunshir Man is mortal ম্যান ইজ মর্টার ইংরেজরা চতুর দা ইংলিশ ভালো ইংরেজি জানে চন্দ্র উজ্জ্বল দ্য মুন ইজ ব্রাইট দা মুন ইজ ব্রাইট

এই ফুলের গন্ধ মিষ্টি দিস ফ্লাওয়ার স্মেল সুইট দিস ফ্লাওয়ার স্মেল সুইট এটা লাল রঙের ফুল দিস ইজ এ রেড ফ্লাওয়ার দিস ইজ এ রেড ফ্লাওয়ার বাগানে অনেক ফুল আছে দেখ ম্যানি ফ্লাওয়ার্স ইন দ্য গার্ডেন দে আর ম্যানি ফ্লাওয়ার্স ইন দ্য গার্ডেন আমি একটি ফুল তুলব আই উইল পিক এ ফ্লাওয়ার আই উইল পিক এ ফ্লাওয়ার ফুলদানিতে ফুল রাখো পুট দা ফ্লাওয়ার ইন দা ভেস পুট দা ফ্লাওয়ার ইন দা ভেস এটা কি ফুল এটা কি ফুল হোয়াট ফ্লাওয়ার ইজ দিস হোয়াট ফ্লাওয়ার ইজ দিস গোলাপ আমার প্রিয় ফুল rose is my favorite flower rose is my favorite flower ফুল প্রকৃতির দান flowers are a gift of nature flowers are a gift of nature এই ফুলটি খুব তাজা this flower is very fresh This flower is very fresh. Phule ronik rong hoye. Flowers have many colors. Flowers have many colors. Momachi ফুলে bashe. Bees sit on flowers. Bees sit on flowers. Ami তাকে ফুল debo. I will give her flowers. I will give her flowers. ফুল আমাদের মন ভালো করে দেয় ফ্লাওয়ার্স মেক আওয়ার মাইন্ডস হ্যাপি মজার মজার ইংরেজি শেখার জন্য আমাদের চ্যানেলটি অনুগ্রহপূর্বক সবাই সাবস্ক্রাইব লাইক কমেন্ট এবং শেয়ার করবেন ধন্যবাদ দেখা হবে অন্য কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে শুভেচ্ছা